যে সকল রোগীদের মুখে দুর্গন্ধের সমস্যা আছে, মুখের দুর্গন্ধ কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এছাড়াও যে সকল রোগীদের দাঁতে পাইরিয়ার সমস্যা আছে, সেই পাইরিয়ার সমস্যাটাও কিন্তু আপনি দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এছাড়া যে সকল রোগীদের দাঁতের শিরশির ভাব আছে, সেই শিরশিরানি ভাব এবং শিরশির ভাবটা কিন্তু আপনি অনায়াসে এই মাউথওয়াশটির মাধ্যমে দূর করতে পারবেন। আর যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে দাঁতে ইনফেকশনের সমস্যায় ভুগতেছেন, সেই দাঁতের ইনফেকশনও কিন্তু এইটা কিন্তু দূর করে দিতে সাহায্য করে। এবং অনেকের কিন্তু দাঁতের গোড়ালি থেকে কিন্তু পুঁজ পড়ে, আবার পুঁজ কিন্তু অনেক বেশিও পড়ে থাকে এবং দুই একটা দাঁতের গোড়াতেও হয়তো বা অল্প অল্প করে পুঁজ পড়ে, সেক্ষেত্রে কিন্তু দাঁতের গোড়ালির পুঁজ পড়া কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। এই ওষুধটি যদি আপনি বেশ কিছুদিন ব্যবহার করেন, দুইটা তিনটা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দাঁত আপনি ধবধবে সাদাও করতে পারবেন। কারণ এই ওষুধটি কিন্তু এরকম রেকর্ড আছে যে আপনি যদি কিছুদিন ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার দাঁত কিন্তু আপনি সাদাও হতে পারে। এবং অনেক সময় দাঁত ব্রাশ করার পরে কিন্তু মুখের দুর্গন্ধটা অনেক সময় আপনাদের যায় না, সেই মানে মুখের দুর্গন্ধটা কিন্তু অনায়াসে দূর করতে পারবেন। যে দাঁত ব্রাশ করার পরে মুখে দুর্গন্ধ লেগেই থাকে, তারপরও এটা ব্যবহার করার মাধ্যমে দাঁতের দুর্গন্ধটা দূর করতে পারবেন। এবং অনেক সময় যাদের মুখের দুর্গন্ধটা অতিরিক্ত বেশি হয়ে থাকে, যেমন আপনার পাশে যদি কোনো লোক বসা থাকে যে আপনার মুখে দুর্গন্ধ, সেক্ষেত্রে সেই লোকটা কিন্তু আপনার মুখের দুর্গন্ধটা কিন্তু খুব বেশি পেয়ে থাকে এবং সেই দুর্গন্ধটা কিন্তু আসলে সহ্য করার মতো নয়। তো সেক্ষেত্রে <clears throat> এটি ব্যবহারের মাধ্যমে সেই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন। আর এই ওষুধটি বিশেষ করে 12 বছর উপরে যারা আছে সবাই কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। আর এই ওষুধটি অনেকেই কিন্তু মুখে গড়গড়া করে থাকেন, মুখে গড়গড়া করা যাবে না। মুখে গড়গড়া করার কারণে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারেন না। এই ওষুধটি বিশেষ করে এখানে একটা কাপ দেওয়া থাকবে বড় আকারে, এই কাপে 20 মিলিগ্রাম ঔষধ আপনি নেবেন এবং 20 মিলিগ্রাম পানি নেবেন। এই দুইটা একসাথে মিক্সড করে তারপরে আপনি আপনার মুখে কুলকুচি করবেন। আমি আবারও বলতেছি, কুলকুচি করবেন, গড়গড়া করবেন না। অনেকেই কিন্তু গড়গড়া করার কারণে আপনার মুখের দুর্গন্ধ, ইনফেকশন এবং পুঁজ পড়া কিন্তু বন্ধ হয় না। তো অবশ্যই আপনারা, আমি আবারও বলতেছি, আপনারা অবশ্যই কুলকুচি করবেন। কুলকুচি করলে আপনার এই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন। আর এই ওষুধটি বাজারজাত করেছেন জেনারেল ফার্মাসিউটিক্যাল। আর জেনারেল ফার্মাসিউটিক্যাল একটি সুনামধন্য একটি কোম্পানি। আর এটি দাম কিন্তু একটা বেশি নয়। আর এটি হলো একটি অ্যান্টিসেপটিক মাউথওয়াশ, আর এটির দাম মাত্র 80 টাকা। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন, দাম নেবে মাত্র 80 টাকা। তো আপনাদের কাছে যদি একটু হলে এই ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ার আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।